নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। আজ আপনাদের সামনে এমন এক জিনিসের কথা বা এমন একটি জায়গার কথা তুলে ধরব যেটা হয়তো কম বেশি আমার আপনার সকলেরই জানা, তবুও আমাদের শহর কলকাতায় এক ঐতিহ্য বহনকারী যেই স্মৃতিসৌধগুলো রয়েছে তার পাশাপাশি কিন্তু এইটিও খুব বিশেষভাবে একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হলো হাওড়া ব্রিজ। আমিও চিনি, আপনিও চেনেন, সকলের কাছেই খুব পরিচিত একটি জায়গা এই হাওড়া ব্রিজ, যার সরকারি নাম রবীন্দ্র সেতু। এই ব্রিজটি মূলত কিন্তু হুগলি নদীর ওপরে অবস্থিত এবং হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগ স্থাপনকারী একটি অন্যতম প্রধান মাধ্যম কিন্তু এই সেতু বা ব্রিজটি, যা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। এই ব্রিজের যে স্ট্রাকচার বা কাঠামো তা কিন্তু অন্যান্য অনেক ব্রিজের তুলনায় আলাদা এবং অতি আকর্ষণীয়, যা আমাদের কলকাতা শহরের কিন্তু একটি ঐতিহ্য বহন করে নিয়ে চলে। এই যে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, এইটি কিন্তু প্রায় তেইশ হাজার টন ইস্পাত দিয়ে তৈরি। আর এই ইস্পাত দিয়েছিল কিন্তু Tata iron and steel company. এই ব্রিজ তৈরিতে যে মেন কারিগর বা মুখ্য কারিগর ব্রিটিশ আমলে তৈরি হলেও ব্রিজের যিনি নকশা তৈরি করেছিলেন তিনি কিন্তু শুধুমাত্র কলকাতাবাসী তাই নন, তিনি একজন বাঙালি ইঞ্জিনিয়ার যার নাম রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তার কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ ভারতবর্ষের মধ্যে একটি অনন্যতম স্থান হচ্ছে এই হাওড়া ব্রিজ। শুধু কলকাতায় এর যে ঐতিহ্য সীমাবদ্ধ তা কিন্তু নয়। উনিশশো সাঁইত্রিশ সালে এই ব্রিজটি তৈরি শুরু হয় এবং এর কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসে। এই সেতুটি তৈরি করতে কিন্তু বহুবার বহু রকম নকশা কিন্তু ব্রিটিশ কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছিল। তবে এর যে প্রধান নকশা, যে আদলে এই ব্রিজটি নির্মিত হয়েছে তা কিন্তু আমাদের বাঙালি এবং কলকাতাবাসী এক ইঞ্জিনিয়ারের দ্বারা। উনিশশো তেতাল্লিশের তেসরা ফেব্রুয়ারি কিন্তু এই ব্রিজটি সর্বসাধারণ অর্থাৎ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল।
এই ব্রিজের ওপর দিয়ে প্রতিনিয়ত কিন্তু বহু মানুষ যাতায়াত করে, বহু যান চলাচল কিন্তু প্রত্যেক দিন করে চলেছে এই ব্রিজকে ভরসা করে বা এই ব্রিজের ওপর নির্ভর করে। এই ব্রিজের মাহাত্ম্য বলতে গেলে কিন্তু এক কথায় বলে শেষ করা যাবে না। এর মাহাত্ম্য কিন্তু শুধু কলকাতা নয়, সুদূর ভারতবর্ষ কেন, সুদূর পৃথিবীতে যদি আমরা বলি এর খ্যাতি কিন্তু রয়েছে। কারণ হাওড়া ব্রিজ এর কিন্তু এক আলাদাই একটা রূপকথা রয়েছে বা রূপকার রয়েছে। এই হাওড়া ব্রিজের তলায় যে শুধু মানুষ যাতায়াত করছে ওপর দিয়ে বা যানবাহন চলাচল করছে তা নয়, এখানে কিন্তু একটা বিশেষত ফুলের মার্কেটও দেখা যায়, যা বলা হয় অন্যান্য ফুল মার্কেটের থেকে একটু হলেও আলাদা। প্রত্যেক দিন ফুলের সমারোহে ভরে ওঠে হাওড়া ব্রিজ চত্বর এলাকা। সেখান থেকে কিন্তু প্রচুর মানুষের কর্মসংস্থান হয়, প্রচুর মানুষের মুখে কিন্তু এই ফুল বিক্রি করে অন্নের সংস্থান হয়। যদিও পন্টন সেতুর আদলে এই ব্রিজটা প্রথম দিকে তৈরি হয়েছিল বা নাম ছিল, কিন্তু পরবর্তীকালে এর নাম বিভিন্ন বদলে বদলে লাস্টে কিন্তু সরকারি হিসাবে এর নাম রবীন্দ্র সেতু করা হয়েছে। এটি বলা হয় যে বিশ্বের তৃতীয় বৃহত্তম ব্রিজ, যা দিয়ে প্রত্যেক দিন প্রায় এক লাখ পঞ্চাশ হাজার জন যাত্রী যাতায়াত করেন এবং এক লাখেরও বেশি কিন্তু গাড়ি চলাচল করে এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে। হাওড়া আর কলকাতার মধ্যে সংযোগ স্থাপনকারী এই ব্রিজ, ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজ সত্যিই আমাদের কাছে অনেক গর্বের এবং অনেক সাহায্যের। কারণ এই ব্রিজ না থাকলে হয়তো প্রত্যেক দিন এত মানুষ, এত যানবাহন চলাচল করে তাদের জীবিকা নির্বাহ করতে পারত না। তাই হাওড়া ব্রিজের অবদান আমাদের কাছে অবিস্মরণীয়। এখনকার মতন এই পর্যন্তই। আরও এই ধরনের খবর জানতে হলে, শুনতে হলে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আরও নানান ধরনের অজানা জানা ইতিহাস আমরা আপনাদের সামনে তুলে ধরব। এখন আপনারা দেখছেন Amantran TV.